আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন Alif MAHMUD ভাই, যিনি বাংলাদেশ থেকে নয় মাস পায়ে হেঁটে আট হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে এসেছেন Saudi Arabে। এখন বর্তমানে রয়েছেন মদিনাতে এবং আমরা এই মুহূর্তে যাচ্ছি জিন পাহাড়ে। এবং জিন পাহাড় যাওয়ার সময় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে একটি নদীর মতো দেখা যাচ্ছে। সেই জায়গাটা এসে আলিফ ভাইয়ের কাছে কেমন লাগছে আমরা তার কাছ থেকে জানবো। যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আপনার এই মরুভূমির বুকে যে এক টুকরো বাংলাদেশের মতো দৃশ্য দেখে?
আসলে আহ, অনেক ভালো লাগতেছে।
একটু সবুর।
প্রধানত আহ, অনেক দীর্ঘ টাইম ধরে অপেক্ষা করতেছিলাম কোনো একদিন আসবো ইনশাল্লাহ আহ, এই জিন পাহাড়ে, কারণ এটা আমাদের মুসলিমরা যারা আছি সকলেরই একটা আহ, আকর্ষণ এই জায়গাটা, যে এখানে কোনো একদিন আমরা আসবো।
আলহামদুলিল্লাহ,
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে এরকম একটা জায়গাতে সবারই দেখার অনেক শখ। তো সেদিক থেকে আসলে আহ, গতকালকে গেছিলাম উট পাহাড়ে, সেখানে রংধনু দেখলাম।
আলহামদুলিল্লাহ,
আহ, আসলে এক এক দিনের ওয়েদার, আসলে আমি নিজেকে সবসময় সৌভাগ্যবান মনে করি, কারণ এরকম ওয়েদার পাওয়া আসলে ভাগ্যের বিষয়। যেমনটা আজকে আবার এই যে জিন পাহাড়ের দিকে যাচ্ছি, তো জিন পাহাড়ের দিকে যাইতে যাইতে দেখলাম যে এখানে আবার বৃষ্টি পড়তে পড়তে পুরো নদী হয়ে গেছে, এত পরিমাণে পানি এখানে।
বিশাল একটা নদীর মতোই দেখা যাচ্ছে।
তো এ মানে খুবই চমৎকার লাগতেছে, এত অসাধারণ নেচারগুলা, ভিউগুলা যে আমি দেখতে পাচ্ছি আসলে এই জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আহ, নিজেকে সবসময় ভাগ্যবান মনে হয়, সৌভাগ্যবান মনে হয়। এবং এখানে আশেপাশে আহ সবুজ সবুজ গাছ, তো এই সবুজ গাছ যত দেখি ততই আহ, শান্তি লাগে।
জি,
তো মূলত এখন খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর সাথে আরো দুইজন ভাই আছেন।
মদিনাতে কেমন লাগছে আপনার? মদিনা শহরটা কেমন লাগছে? আলহামদুলিল্লাহ,
আসলে আহ, মদিনা শহর হচ্ছে বলতে গেলে পৃথিবীর মধ্যে আমি মনে করি শ্রেষ্ঠ একটা শহর, শান্তির শহর।
শ্রেষ্ঠ শহর। আলহামদুলিল্লাহ,
কারণ এখানে আপনি দেখবেন কত লক্ষ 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 মানুষ, সবাই কত নীরবে চলাফেরা করতেছে, কোনো লাউড সাউন্ড নেই বা মারামারি, হুড়াহুড়ি, চুরি
কিচ্ছু নেই।
কিচ্ছু নাই।
ডাকাতি কোনো কিচ্ছু নাই।
আলহামদুলিল্লাহ,
কত সুন্দর একে অপরের সাথে, মানে আপনি সবাই কত সুন্দর একজন আরেকজনকে আপ্যায়ন করতেছে, খাবার দিচ্ছে। এইসব দৃশ্য আসলে আহ, পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায় কিনা আমার জানা নাই, কিন্তু আমার মনে হয় এটা পৃথিবীর শ্রেষ্ঠতম একটা জায়গা।
দেখা যায়।
রাইট।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আর আমরা এখানে শাহিদ ভাইয়ের সাথে আছি। কেমন লাগছে আপনার এখানে এসে এই যে সুন্দর পানি দেখে?
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর লাগছে ভাই। আমি আলিফ ভাইরে পাইয়ে যে অত্যন্ত খুশি হয়েছি। আর মদিনা থেকে আজকে আসছি জিন পাহাড়, আর জিন পাহাড়ের পাশে একটা আন্দু বলে সিলেটি ভাষায়, এটার নাম হলো আন্দু। বৃষ্টির পানি জমা হয়েছে তো খুবই ভালো লাগে।
হুম,
আর এর সাথে পাশাপাশি সাকিব আছে, আমার মদিনা ইউটিউবার মামুন ভাই পাইছি, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খের।
জাযাকাল্লাহ। কেমন লাগছে সাকিব এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। সাথে আছে আমাদের Alif MAHMUD ভাই, যিনি আট হাজার কিলো পার দিয়ে হেঁটে আসছেন হজ করতে মদিনাতে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব Alif MAHMUD ভাই।
আমাদের বাংলাদেশের গর্ব। আলহামদুলিল্লাহ,
শুভকামনা রইল ওনার জন্য এবং সবাই দোয়া করবেন ওনার জন্য।
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ।
জাজাকাল্লাহ।
সো চলুন আমরা যাই এখন জিন পাহাড়ের সেই রহস্যময় জায়গা, সেখানে নিয়ে যাচ্ছি আলিফ ভাইকে সাথে।
ও
এটা উঠলেই বড় হয়ে যাবে, উঠলেই বড় হয়ে যাবে, উঠেন।
না, এটা ছোট উট। আমি পাকিস্তানে উঠলাম, বিশাল বড় উট।
সামনে সামনে, হ্যাঁ ভিডিও করেন।
আপনি উঠবেন? জিন পাহাড়ে উটের উপরে উঠলাম। ও
আলিফ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। ও
ওরে বাবা রে, আর রড খালি আগে পিছে কিছু নাই। ওরে
না,
জিনের বাচ্চা শুয়ে শুয়ে
আমি একটা বানাই। আসসালামু আলাইকুম। উটের উপরে আছি, আর এই পাশে হচ্ছে এই যে জিন পাহাড়। সুবহানাল্লাহ, চারিদিকে জিন পাহাড়, জিন পাহাড়, এবং উটের উপরে বসে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অসাধারণ ওয়েদার, অসাধারণ ওয়েদার, মাশাআল্লাহ,
এই তো আমরা জিনের পাহাড়ে উটের উপরে।
জাযাকাল্লাহ খাইর।
আল্লাহ তাবারাকাল্লাহ। ভাইয়া কিছু বলেন, কি খবর টবর?
অসাধারণ মুহূর্ত এবং অসাধারণ দৃশ্য। জিন পাহাড়ে আছি এই মুহূর্তে এবং উটের উপরে বসে আছি, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ
এই হলো উট, উট তো দেখা যাচ্ছে না, এই হলো উট, এই উট চলছে।
brother, brother, hello, come on,
কি ওটা কি ছবি?
wait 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 wait, মোবাইলটা দিই, মোবাইলটা দিই তাকে, মোবাইলটা ভিডিও করতে হবে।
আইও ফটো।
ওয়েট ওয়েট,
মাশাআল্লাহ।
ও ও this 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 phone, হুম, ও ও ফোন
ওটা ওটা সমস্যা নেই, খাড়া করে একটা ওটাও।
আমার।